আগরতলার রেড লোটাস ক্লাব এলাকা থেকে ড্রাগস বিক্রির সাথে জড়িত থাকার দায়ে এক যুবককে আটক করল স্থানীয়রা। বৃহস্পতিবার বিকেল আনুমানিক সাড়ে তিনটা নাগাদ এই যুবককে এই এলাকাতে এসে হাতে নাতে ড্রাগস বিক্রি করার সময় স্থানীয়রা পাকড়াও করতে সক্ষম হয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রতিনিয়ত এই এলাকায় এসে যুবক যুবতীদের কাছে ড্রাগস বিক্রি করছে এই যুবক। পাশাপাশি অন্যান্য এলাকা থেকে অন্যান্য যুবকরাও এই এলাকাতে এসে নিয়মিত ড্রাগস বিক্রি করে যাচ্ছে। অবশেষে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে ড্রাগসের কৌটা। সে এই এলাকাতে ড্রাগস বিক্রি করার সময় স্থানীয় জনতা সংঘবদ্ধভাবে তাকে আটক করতে সক্ষম হয়েছে। পাশাপাশি পুলিশের কাছে দাবি জানানো হয়েছে, এই ধরনের ড্রাগস বিক্রেতাদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর পদক্ষেপ গ্রহণ করুক পুলিশ।
বিগত অনেকদিন ধরে এ পাড়ার ভিতরে ড্রাগসের আসক্তগুলো মানে লেনদেন আদান প্রদান হইতেছে এ পাড়াতে।
আমি তো আমার বাড়ি
বিগত এ পাড়ার ভিতরে লেনদেন ড্রাগসের বলে এটা হচ্ছে রেড লস রেড লস ক্লাবের আন্ডার পরে প্যালেস কম্পাউন্ড প্রিয়া বাজার শুট করলেই এই চিপাড়া লয়ে এসে চিপাড় জঙ্গলের ভিতরে ডেলি আদান প্রদান হইতেছে ড্রাগসের।
কোন পাড়া কোন পাড়া?
প্লাস পোলা মানে নেশা আসক্ত হয়ে বাড়ি করতে বিভিন্ন রকমের জিনিস চুরি টুরি করতেছে, বিভিন্ন রকমের জিনিস মানুষের নষ্ট করতেছে। আজকে তারা চার পাঁচজন আছিল, হাতে নাতে ধরছি আমি, ধরার তারা তিনজন নাটক আছে, আর বাকি দুইজন পালাইছে।
কজনকে ধরছো? তিনজন।
একজন পালাই গেছিল দৌড়ে, তারা দৌড়াইছে দৌড়াইয়া ড্রাগসের কোটা শুদ্ধ ধরা হয়েছে, প্যাকেট প্যাকেট শুদ্ধ। মানে পুলিশের খবর দেওয়া আইব, তারা প্রশাসন কি করবো, এই বক্তব্য চাই যুব সমাজটা যাতে ভালো হয়, ওইটা আমরা চাই। সবাই সচেতন করুন, সবাই যাতে আগে।